ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ভাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, ভাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, হায়রে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে দিবে কবরে শোয়াইয়া, ওরে দুই তিনজনে ধরে দিবে কবরে শোয়াইয়া, মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া, হায়রে মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গী কেউ হবে না, ওরে আইসো একা যাইবা একা, সঙ্গী কেউ হবে না, যাইবে শুধু ইমান আমল কেন যে বোঝো না, হায়রে যাইবে শুধু ইমান আমল কেন কেন যে বোঝো না। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যত্ন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া। যাইতে হবে একদিন আমার এই ভুবন ছাড়িয়া। বাইরে যাইতে হবে একদিন আমার এই ভুবন ছাড়িয়া। ওরে ঘর করলা বাড়ি করলা মায়াতে পড়িয়া। ওরে ঘর করলা বাড়ি করলা মায়াতে পড়িয়া। মিশে মায়া শুধুই কায়া দেখো না ভাবিয়া। হায়রে মিশে মায়া শুধুই কায়া দেখো না ভাবিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া। ওরে ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া। জন্মের তরে যায় রে বাবা এতিম করিয়া। হায় রে জন্মের তরে যায় রে বাবা এতিম করিয়া। আরে এই অধমে কয় ভাবিয়া তোমরা আসো গো ফিরিয়া। এই অধমে কয় ভাবিয়া তোমরা আসো গো ফিরিয়া। নবীর সাজে জীবন সাজাও শান্তি পাবে গো মরিয়া। নবীর সাজে জীবন সাজাও শান্তি পাবে গো মরিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। ওরে গোসল দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব একদিন চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চলিয়া। আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলের বেশ ধরিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজায়া। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজায়া। আদর করে সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড় দিবে রে পরাইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মসজিদের পালকিতে সেদিন আমার শোয়ায়া, চারজনে চার কান্দে লইয়া যাইবে রে চলিয়া। মসজিদের পালকিতে সেদিন আমার শোয়ায়া, চারজনে চার কান্দে লইয়া যাইবে রে চলিয়া। ছেলে মেয়ে কাঁদবে সেদিন, ছেলে মেয়ে কাঁদবে সেদিন চিৎকার করিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। তিন কাতারে জানাজার নামাজ দিবে রে পড়ায়া, আমার জন্য চাইবে ক্ষমা সামনে দাঁড়ায়া। তিন কাতারে জানাজার নামাজ দিবে রে পড়ায়া, আমার জন্য চাইবে ক্ষমা সামনে দাঁড়ায়া। আমার জন্য করবে দোয়া, আমার জন্য করবে দোয়া সকলে মিলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব একদিন চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, আজ না হয় কাল বুঝবা একদিন নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছ বসত আপন কইরা পর। মায়ার জালে বন্দি হয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছ বসত আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্ত কাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি।
মন কার লাগিয়া কান্দ দিবারাতি, দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে ভুলিয়া, বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। দুনিয়ারি মোহে পইরা আল্লাহকে ভুলিয়া, বিলাস বহুল বাড়ি গাড়ি গড়েছ তুলিয়া। তোমার এইসব কিছু থাকবে পরে, এইসব কিছু থাকবে পরে, আমল হবে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খালি, সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে, মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে। মনে বড় আশা আমার, যাব মদিনায়। মনে বড় আশা আমার, যাব মদিনায়। এই গরিবের সালাম খানি, এই গরিবের সালাম খানি দিব পাক রওজায় রে মাঝি লয়া যাও রে। মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে। যেতে যদি পারতাম আমি সুদূর মদিনা, যেতে যদি পারতাম আমি সুদূর মদিনা, রওজা পাকের পথের ধুলি, রওজা পাকের পথের ধুলি মাতাম সারা গায় রে মাঝি লয়া যাও রে। মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, এইভাবেতে কাটলে জীবন, এইভাবেতে কাটলে জীবন সবই হবে বৃথার মাঝি লয়া যাও রে। মাঝি লইয়া যাও রে।
এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে। মন যে আমার ঠিকে না গো এই দেশেতে হায়, মন যে আমার ঠিকে না গো এই দেশেতে হায়, যেথায় আমার দয়ার নবী, যেথায় আমার দয়ার নবী, সেথায় যেতে চাই রে মাঝি লয়া যাও রে, মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে, মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লয়া যাও।